একত্রিশ
একশো বত্রিশ টাকা আমাদের কাছে।
বত্রিশ কেন?
বাড়ছে।
একশো একত্রিশ টাকা করে তো সবখানে। ডিপোর বাইরে আসলে ভাই এটা তো সবখানে পুরো বাংলাদেশে তো নিয়ম করা যে একশো একত্রিশ টাকা করে। এক টাকা তো আসলে বেশি নেওয়া উচিত না আপনাদের। না এটা তো আসলে ঠিক না, একশো একত্রিশ টাকা করে তেল এখন তারা বেচতেছে হচ্ছে একশো বত্রিশ করে। আসলে রাইট now অনেকটা জ্যামের মধ্যে পার হলাম। তো এই সামনে যে রাজীব আছে, এই রাজীবটা আসলে ঝামেলাটা বাজাইছে, এমন জায়গায় ঢুকাইছে মানে পুরো একটা জ্যাম, দশ পনেরো মিনিটের মতো ওয়েট করা লাগলো। তো আমারও একটু তাড়া আছে এখন। আবার রাজীবের একটা স্বভাব আছে, এরা ঢাকা থেকে জামালপুর যে আসবে, আমার মনে হয় যে আমি আছি এখন নান্দিনাতে, তো এই নান্দিনা পর্যন্তই মানে রাজীব মনে হবে একটা লোকাল বাস, কিন্তু নান্দিনা পার হইলে ভাই এই রাজীবের উপরে কিছুই নাই। তো এই সেই রাজীব কি একটা টানে যাইতেছে। তো সামনে আরো বাজার আছে, আমার মনে হয় পিছনে থাকলে আমার এই জ্যামের মধ্যে লেগে থাকতে হবে। তো I think আমার এটাকে ক্রস করা উচিত। দেখছেন কি অবস্থা, দেখি আমাকে কি দিবে ক্রস হইতে। ওকে দিয়েছে আমাকে। এই যে আর এক রাজীব ভাই, জামালপুরের রাস্তা রাজীবরা যা করে না, তাও আমার আবার তেল তুলতে হবে। অকটেন এ হচ্ছে কি ভাই,
পেট্রোল নিবা?
ডিজেল পেট্রোল ভাই, অকটেন কই?
এপাশে এপাশে
আয় হাই,
ডিজেলই ভরে নাও আজকে।
বাহ সিস্টেমটা তো ভালো। নো হ্যাঁ না একটাই, একশো ত্রিশ টাকার দেন।
এক মেশিনে দুইটা একশো তিরিশ।
হুম
আপনার এক লিটার পয়সা পাচ্ছেন না,
এক লিটার কত?
একত্রিশ
একশো বত্রিশ টাকা আমাদের কাছে।
বত্রিশ কেন?
বাড়ছে।
একশো একত্রিশ টাকা করে তো সবখানে।
এদিকে আপনার ডিপুর বাইরে রেট বেশি থাকে। ডিপুর
ডিপোর বাইরে আসলে ভাই এটা তো সবখানে পুরো বাংলাদেশে তো নিয়ম করা যে একশো একত্রিশ টাকা করে। এক টাকা তো আসলে বেশি নেওয়া উচিত না আপনাদের।
উচিত না ভাই, এটা ডিপু থেকে বলা আছে যে আপনার ডিপু থেকে চল্লিশ কিলো বাইরে দামই হবে, এটাই দাম হবে।
হুম
এটা ডিপো থেকে বলা।
ডিব্বু থেকে এটা বলে দেয়
হুম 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 একই জায়গায় দেখবেন আপনি ময়মনসিংহ বললে এত কিছু কম পাইতেন, কিন্তু শেরপুর যান এর চেয়ে হয়তো একটু।
না, জামালপুর শহরে তো আবার একত্রিশ করে সবখানে।
না না, শহরে বাইশ টাকা। আজকে আপনি যান, হ্যাঁ আজকে থেকে না, আপনার এক তারিখ থেকে হয়েছে।
আজকে থেকে এটা হয়েছে। আচ্ছা,
আপনি জানেন যেতে সময় যেগুলো পাম্প করবো, আপনি তেল না বললে একটু শুধুই দেখে যায় আসলে।
একশো বত্রিশ, কিন্তু বুঝলাম না বিষয়টা, একশো একত্রিশ করে তো থাকার কথা। তো আসলে ঠিক না, একশো একত্রিশ টাকা করে তেল এখন তারা বেচতেছে হচ্ছে একশো বত্রিশ করে। আসলে আমরা এটা আসলে যাচ করা দরকার যে এদিকে অন্য স্টেশনেও কি আছে কিনা। আবার এখানে একটা মাইনাস পয়েন্ট হচ্ছে আশেপাশে কোথাও কোনো ফুয়েল পাম্প নাই, এটার ফায়দা নিচ্ছে কিনা আসলে তাও বলতে পারতেছি না। তো যেটাই করুক, এটা যদি আসলে এক টাকা বেশি নিয়ে থাকে এটা আসলে ঠিক না। তো এদের এই যে ভাই।